আয়না তৈরি করেছে কৃত্রিম বাদ তার নাম দিয়েছে তারা থ্রি গর্জেস বাদ আপনি জানলে অবাক হবেন যে তাতে এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে এবং ম্যাটারিয়াল ইউজ করা হয়েছে যা দিয়ে বাংলাদেশ ভারত পাকিস্তান ইন্দোনেশিয়ার একটা বিশাল একটা অংশকে ঢেকে ফেলা সম্ভব আপনি কল্পনা করতে পারেন এবং সেখানে কৃত্রিম পানির ফ্লু তৈরি করা হয়েছে এবং নাসার বিজ্ঞানীরা বলছে চায়নার এই থ্রি গর্জেস কৃত্রিম বাঁধের কারণে পৃথিবী তার গতি হারিয়ে ফেলছে আপনি কল্পনা করতে পারেন একটা বাঁধ মাত্র আমি যখন এইগুলি দেখলাম চায়নার একটা বাধের কারণে পৃথিবী গতি হারিয়ে ফেলছে এবং ক্রমান্বয়ে নাসার বিজ্ঞানীরা বলছে ক্রমান্বয়ে প্রতিদিন 0.06 পয়েন্ট জিরো সিক্স দিন দিন বৃদ্ধি পাচ্ছে সুতরাং তার কারণে দিন বড় হয়ে যাচ্ছে আর রাত ছোট হয়ে যাচ্ছে এমন ভাবে যদি বিশ বছর 30 বছর চলতে পারে তাহলে আপনি দেখবেন যে প্রায় কয়েক ঘন্টার ডিফারেন্স হয়ে গিয়েছে রাত এবং দিনের মধ্যখানে আমি যখন হাদিসের মধ্যে তাকালাম তখন দেখলাম যে রাসুল করিম সাল্লাহ আলাই সাল্লাম বলে দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হবে এক মাসের সমান তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান সুতরাং অ্যালোমিনাথি সংগঠন এবং কমল ওয়েন্থ বিভিন্ন সংগঠনগুলি তারা দাজ্জাল আসার প্রত্যেকটি রাস্তা তৈরি করে ফেলতেছে আপনি কিতাবুল ফিতানের মধ্যে পড়লে দেখবেন যে ইয়াহুদিরা জানে দাজ্জাল সমুদ্রের মধ্যখানে কোন উপদ্বীপের মধ্যে বিদ্যমান রয়েছে এবং তার কারণে তারা সমস্ত রাস্তা তৈরি করছে এবং ইলোমিনাতি যারা করে তাদের লোগো দেখবেন তাদের এক চোখ কানা এবং রাসুল হাদিস শরীফের মধ্যখানে বলেছেন দাজ্জালেরও একটি চোখ কানা থাকবে সুতরাং তারা দাজ্জাল আসার সমস্ত রাস্তা তারা তৈরি করে ফেলেছে ইমাম মাহদি আলাহিসাল্লামের উত্তর সুরীরা বিশ্ব নবী মোহাম্মদের উম্ম ইমাম মাহদি আলাহিসাল্লাম আগমনের জন্য কি কি রাস্তা তৈরি করতে পারছে কিছুই করতে পারি নাই আমরা এই জন্য এগুলি ভাবার বিষয় আল্লাহ সুবাহ বলছেন ওয়াদ আল্লাহ আমানু মিঙ্কুম মুমিনদের সাথে ওয়াদা করা হয়েছে তোমরা যদি আমলে সলে করতে পারো তাহলে গোটা ভূখণ্ড তোমাদেরকে দিয়ে দিব আজকে আপনি কাশ্মীরের দিকে তাকান তাকান প্যালেস্টাইনের দিকে তাকান মায়ানমারের দিকে তাকান চীনের দিকে তাকান বর্তমানে চীন একটা সভ্য জাতি হিসেবে মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট করে অথচ চীনের জিনজিয়াং এ লক্ষ লক্ষ মুসলমানদেরকে নিরূপায় করে বিনা পরিশ্রমিক তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে এবং তাদের সাথে পশুর মতো আচরণ করে যাচ্ছে অথচ আজকে মুসলমানদের কোনো খবর নাই দুইশ কোটি মুসলমান মুসলমানরা সংখ্যার দিক দিয়ে এত বেশি যে ইয়াহুদিদেরকে পায়ের তলে পিষে ফেলা সম্ভব কিন্তু আজকে দেখেন এই ছোট্ট দের কাছে মুসলমানরাaske জিমবি হয়ে আছে এর জন্য প্রিয় ভাইরা আমার অবশ্যই আমাদেরকে সর্বশেষ কোরআন কারিমের দিকে ফিরতে হবে এবং তাজ্জালের ফেতনা থেকে দোয়া চাইতে হবে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন মাসিহি দাজ্জাল এরপরে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সূরাত আল কাহাফের প্রথম 10 আয়াত তেলাওয়াত করলো প্রতি জুমাবারে অথবা পুরো সূরা কাহাফ তেলাওয়াত করলো এক জুম্মা থেকে আরেক জুম্মা বারের মধ্যে যদি কোনো দাজ্জাল প্রকাশ পায় তাহলে দাজ্জালের ফিতনায় সে পড়বে না সে জান্নাত এবং মান তাও হৃদপন্থীদের কাতায় থাকতে পারবে আল্লাহ সুবাহ আমাদেরকে কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন